এই মুহূর্তে আমি আছি চা বাগান। আপনারা দেখতা চাইরা, কিছুদিন আগে ইনো যে কচুয়া কচুয়া কুড়ি আছিন, সবগুলা তুলা অই গেছে। তুলার পরে নতুন কুড়ি দিছে। ও দেখতা চাইরা ও জিনিসটা দিয়াও আপনার চা পাতা বানাইন আর কি, খুব সুন্দর প্রসেসিং করিয়া। অনেক বড় একটা চা বাগান। আর দেখুন কি কি ডেঞ্জারাস, পানি যাওয়ার লাগি খুব সুন্দর রাস্তা রাখছে। আপনারা দেখতা পারছইন নি, খুব সুন্দর। আপনার যে আমরা চা পাতার যে ফুল দেয়, ও দেখউক্কা ফুল, চা পাতার ফুল দেখতা পাররা নি। এটা অইলো আপনার চা গাছর গুটা, ও গুটা দিয়া মনে হয় চারা উৎপাদন করা হয়। ও গুটাটা যখন ফুটে, ও দেখউক্কা ফুল, এটা অইলো আপনার চা পাতার গাছর ফুল, ওটা থেকে গুটা উৎপন্ন হয়।
আর কি কইমু?
হ্যাঁ।
ক্যামেরার সামনে গিয়ে আর কথা বের হয় না।
হ্যাঁ।
তুমি দূরে থেকে ভিডিও করো।
আপনারা যদি, আচ্ছা, এত সুন্দর চা বাগান দেখেন তো, সমতল ভূমির মধ্যখানে একটা টিলার উপর চা বাগানটা এমনভাবে উঠছে, দেখতে অনেক ভালো লাগতেছে। আচ্ছা মামা, এই চা বাগানটা কেমন ভালো লাগলো মামা?
হ্যাঁ। হ্যাঁ, এটা আসলে অনেক কিছুই ভালো লাগতেছে, কারণ এখানে সৌন্দর্যটা সবচেয়ে ফুটে উঠছে হলো এখানে যে একটা উঁচু টিলা দেখা যাচ্ছে, এটার জন্য আর কি সৌন্দর্যটা অনেকটাই ফুটে উঠছে।
জি। ফুটে উঠছে, জি।
তারপরেও এখানকার পরিবেশটা এতটাই ভালো লাগতেছে যে, কারণ এখানে এই বিকেলের সময় একটা রোদ ঘনিয়ে একটা ছায়া ছায়া ভাব, মানে একটা অন্যরকম পরিবেশ এক কথায়।
পরিবেশ, জি, জি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে খুব।
অনেক সুন্দর কিন্তু, ছোট চা বাগান হলে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ছোট চা বাগানটি হলেও অনেক।
আচ্ছা মামা, এই ফুল দিয়ে কি করে?
হ্যাঁ, এই ফুল হচ্ছে, এটা এটা থেকে কিন্তু একটা ফল হবে। আর এটা হলো বীজ, এটা হলো চা গাছের এক ধরনের বীজ।
ফল, বীজ?
হ্যাঁ, আবার এই চা গাছ রোপণ করা হয় কিভাবে এটা জানো মামা?
না, এটা তো জানা না।
এটা হচ্ছে রোপণ করা হয় এখান থেকে ডাল কাটবে, এই ডালটা কেটে এটা আবার হ্যাঁ কলম করবে, কলম করে এটা আবার আলাদা করে পলিথিন করে সুন্দর করে যত্ন সহকারে এটা আবার এটা রোপণ করতে হয়।
জি জি, ডাল কেটে। ওহো ওহো,
তো অনেক যত্নের পরেই কিন্তু এটা একটা চা গাছ তৈরি হয়।
চা গাছ
আর তখন এই চা গাছ থেকে সুন্দর একটা পরিবেশ আমরা উপভোগ করতে পারি মামা।
পরিবেশ পারে। জি, ধন্যবাদ মামা।
ওকে।